মাধ্যমে তুলে ধরলাম। আমাদের একটি কথাই, আর কত লাশ আমরা দেখব, আর কত মৃত্যু দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করব, আর কত লাশ দিয়ে আমরা আমাদের কর্মক্ষেত্র নিরাপদ করব। আমরা ভেবেছিলাম যে এই জিনিস, এই নিরাপদ কর্মপরিবেশটি বোধহয় নিশ্চিত হয়েছে অনিরাপদ জায়গা থেকে।
ভাই আগায় পিছাও।
এখন দেখতেছি প্রতিনিয়তই আমাদের দেশে দুর্ঘটনা ঘটতেছে। ঢাকার মিরপুরে 3টি কারখানা, যেখানে কেমিক্যাল এবং গার্মেন্টস ফ্যাক্টরি একসাথে, যেখানে বানানোর কথা না, সেখানেও সেই ধরনের শিল্প প্রতিষ্ঠান করার পর সরকার কোনো উদ্যোগ নেয়নি, সরকার চুপ করেছিল এবং ডাইসি তার ইন্সপেকশন করেনি। যেই কেমিক্যাল কারখানাগুলো তৈরি হয়েছে, এস্টাবলিশ হয়েছে, সেই কারখানাগুলো সরকারের কোনো নিবন্ধন বা অনুমোদিত ছিল না।
একটু পিছাইতে বললাম না ভাই?
যেই ফ্যাক্টরি বানিয়েছে তার গেটের বিকল্প দরজা তালা দেওয়া ছিল।
হ্যাঁ পিছাও, আগে পিছাও। আগাবো কেন?
এই মৃত্যুর দায় কার?
পিছাও।
সরকারের।
নতুন আইসে তো কাজ করতে বোঝো না, জন্মে লাগা।
এই মৃত্যুর দায় প্রতিনিয়তই তারা ঘুষ খায়, তারা দুর্নীতি করে এবং যথাযথভাবে তারা ফ্যাক্টরি নিয়ন্ত্রণ করে না। আজকে চট্টগ্রামে গতকালকে একটি কারখানা আগুন জ্বলে জ্বলে সেটা ধসে গেছে, সেখানে কোনো মানুষ যেতে পারেনি। আজও সেখানে মানুষ মারা গেছে, নাকি সেখানে মানুষ নিহত হয়েছে, কোনো খবর আমরা শ্রমিকদের পাচ্ছি না। এই যদি হয় একটি দেশে, এই যদি হয় একটি দেশ যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ যে উপদেষ্টারা আসছেন দেশকে সংস্কার করতে, দেশকে মানুষের সুশাসন, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য যাদেরকে আমরা সমর্থন করেছি, আজকে তারাও ব্যর্থ। তাদের সময়ও আমরা দেখতেছি একই অবস্থা। তাহলে আসলে আমরা কোথায় যাব? তাই আমি সরকারকে বলবো, অতি অবিলম্বে দোষী ব্যক্তিদেরকে শাস্তি দেবেন এবং বিশেষ করে সরকারি দপ্তরে যারা এই দুর্নীতির দায়ে আজকে শ্রমিকরা নিহত হয়েছে, আহত হয়েছে, যে এলাকাগুলাতে বিষক্রিয়ার কারণে কিন্তু যাওয়াও যাচ্ছে না, তাদের বিরুদ্ধে এবং বিজিএমই বিকেএমই আপনারা আমাদের সদস্য না বলে এড়িয়ে যেতে পারেন না, আপনারা এড়িয়ে যাবেন না, কারণ এইগুলা কোনো না কোনো আপনাদের সদস্যদের সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরি ছিল, সেটা ভুলে যান কিভাবে? এবং যারা বায়ার সস্তা শ্রম নিতে এসে প্রতিনিয়ত আমাদের শ্রমিক মারছেন, তারাও এখন এসব চোরের মতো না থেকে এসে বলেন যে আমরা এই ফ্যাক্টরিতে কাজ করাইছি। এবং যে মালিক সাবকন্ট্রাক্ট দিচ্ছেন, চোরের মতো লুকিয়ে থাকেন না, একটা সময় সবই বেরিয়ে আসবে। কারণ বহুত অন্যায় হয়েছে, বহুত অন্যায় শ্রমিকদের উপরে হচ্ছে, এর কিন্তু দায়ভার কেউ এড়িয়ে যেতে পারবেন না। তাই সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এবং আওয়াজ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আমাদের সকল গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকে বলবো, আসুন আমরা একযোগে মিছিল করতে যাই। মিছিলে আসেন সবাই।
হ্যালো, সবাই ব্যানারের পিছে চলে আসি আমরা। সবাই ব্যানারের পিছে আসবা, তাদের হাতে ফেস্টুন ব্যানার আছে, সবাই একটু হাতের উপরে উঠাবো। যাদের হাতে ফেস্টুন আছে ফেস্টুন গুলো উপরে উঠাবেন আর সবাই ব্যানারের পিছে চলে আসবেন।